আমরা আজকে রাঙ্গামাটি পার্বত্য জেলা থেকে আপনাদেরকে চ্যালেঞ্জ দিলাম যে ইমামের পেছনে কেরাত না পড়ার ব্যাপারে রাসূলুল্লাহর হাদিস আছে, পড়ার ব্যাপারে একটি হাদিসও নাই। কথা বলে ঠিক কিনা? সুতরাং যেখানে পড়ার ব্যাপারে হাদিস নেই সেটাকে নিয়ে বিভিন্ন মসজিদে আপনারা বিভেদ সৃষ্টি করেন। আপনাদের নজর কখন কাড়বে? আল্লাহ রসুলের ভয় কি আপনাদের ভেতরে নাই? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আপনাদেরকে প্রশ্ন করে একটা উত্তর দিতে পারবেন না। আজ সহিহ হাদিস বলে বলে বিভিন্ন মসজিদের মধ্যে দলবেঁধে মানুষের ভিতরে বিভেদ সৃষ্টি করে দিয়েছেন। এরপরে নাম্বার 4 যে দলিল আছে, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস, মান সাল্লা খলফাল ইমাম কাফাতুহু কিরাতুহু, এখানেও বলা হয়েছে ইমামের কেরাত মুক্তাদির কেরাত। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা ইমামের পেছনে যখন নামাজ আদায় করেছি তখন কয়েকটি জায়গায় আমরা শুধু দোয়া পড়েছি, ওয়ালাদ-দাল্লিনের পরে আমরা ফেরেশতার আওয়াজে আমিন বলেছি, আমরা রুকুর তাসবিহগুলো আদায় করেছি, সিজদার তাসবিহগুলো আদায় করেছি। কিন্তু যুগের সন্ধিক্ষণে হঠাৎ করে আমাদের কাছে প্রশ্ন ছুটে দিল, ইমাম যখন কেরাত পড়েন তখন মুসল্লিরা কেরাত পড়তে হবে। এই যে আমাদের ভেতরে একটি বিভেদ সৃষ্টি করে দিয়েছে। কোরআন এবং সুন্নাহ আমাদেরকে কি নির্দেশনা দিয়েছে? আমরা শুধু শুনি সহিহ হাদিসে নাকি এটি নাই। আমরা আপনাদেরকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, সহিহ হাদিস দেখতে হবে না, যেখানে সূরা আরাফের মধ্যে স্পষ্ট কালামুল্লাহ শরীফের আয়াত আছে, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, কোরআনুল কারীম যখন তেলাওয়াত করা হয় তখন তোমরা ধৈর্য সহকারে নম্রতা ভদ্রতা একদম নিচ্ছুপভাবে তোমরা শোনো। কোরআনুল কারীমের এই হুকুমটা, এটা নামাজের ভেতর হোক নামাজের বাহিরে হোক, এটা আমাদের জন্য একটি দলিল। এরপরে নাম্বার 2 যেটি দলিল আমি আপনাদের খেদমতে আরজ রাখবো, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস হযরতে আতা ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, এই হাদিসের শেষের অংশে বলা হয়েছে লা কিরাআতা মাআল ইমাম ফি শাইইন, কোনোভাবে ইমামের পেছনে কেরাত পড়া যাবে না। এটা সহিহ হাদিস। আমি আপনাদের খেদমতে আমি কদম ধরে আমি অনুরোধ করব, আমাদের ভিতরে বিভেদ সৃষ্টি করবেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে আমাদের এই খবরগুলা জানতেন, ইলমে গায়েবের খবর পেয়ারা রাসূলের কাছে ছিল। সে কারণে আমার নবী বলে গিয়েছেন কোনোভাবেই ইমামের পেছনে কেরাত পড়া যাবে, বলেন না কেরাত পড়া যাবে। নাম্বার 2 দলিল হচ্ছে হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, এখানে বলা হয়েছে ইদা সাল্লাইতুম ফাকিমু সুফুফাকুম ইলা আখিরিল হাদিস। এখানে বলা হয়েছে যখন তোমরা নামাজে দাঁড়াবা তখন লাইনটা সোজা করে নাও। এরপরে বলা হয়েছে একজন ইমাম তোমরা বানিয়ে নাও। এরপরে বলা হয়েছে যখন তাকবীর বলবে তোমরাও তাদের সাথে তাকবীর বলো। এরপরে বলা হচ্ছে ওয়া ইযা ক্বারা ফাসতামিউ, যখন কুরআনুল কারীমের তেলাওয়াত করা হবে তোমরা শুনতে থাকো, তোমরা পড়বা না। এটি দ্বিতীয় নম্বর দলিল, যে দলিলের ভিত্তিতে আমরা মুখে সাহস নিয়ে বলতে পারি ইমাম আজমের যোগ্য উত্তরসূরি আমরা বলতে পারি সহিহ হাদিসের ভিত্তিতে যেমন কোরআনে আছে তেমন হাদিসে আছে ইমামের পেছনে কেরাত পড়া যাবে। এরপর আসেন নাম্বার তৃতীয় হাদিসের আলোকে, সেই হাদিসটা হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলেন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে হাদিসটা দিয়ে সবচেয়ে বেশি দলিল আমরা দিই সেটা হচ্ছে মান সাল্লা খলফা ইমামিন ফাইন্না কিরাআতাল ইমাম লাহু কিরাআতুন, ইমামের কেরাতই মুক্তাদির কেরাত। সুবহানাল্লাহ বলবেন না? এই হাদিসটা আবার ইমামে বুখারীও সহিহ বলেছেন, এই হাদিসটা আবার মুসলিমও সহিহ বলেছেন। তো আমাদেরকে যারা সহিহ হাদিসে নাই বলে বলে আমাদেরকে উড়িয়ে দিতে চায়, আমরা আজকে রাঙ্গামাটি পার্বত্য জেলা থেকে আপনাদেরকে চ্যালেঞ্জ দিলাম যে ইমামের পেছনে কেরাত না পড়ার ব্যাপারে রাসূলুল্লাহর হাদিস আছে, পড়ার ব্যাপারে একটি হাদিসও নাই। কথা বলে ঠিক কিনা? সুতরাং যেখানে পড়ার ব্যাপারে হাদিস নেই সেটাকে নিয়ে বিভিন্ন মসজিদে আপনারা বিভেদ সৃষ্টি করেন, আপনাদের নজর কখন কাড়বে? আল্লাহ রসুলের ভয় কি আপনাদের ভেতরে নাই? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আপনাদেরকে প্রশ্ন করে একটা উত্তর দিতে পারবেন না। আজ সহিহ হাদিস বলে বলে বিভিন্ন মসজিদের মধ্যে দলবেঁধে মানুষের ভিতরে বিভেদ সৃষ্টি করে দিয়েছেন। এরপরে নাম্বার 4 যে দলিল আছে, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস, মান সাল্লা খলফাল ইমাম কাফাতুহু কিরাতুহু, এখানেও বলা হয়েছে ইমামের কেরাত মুক্তাদির কেরাত। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমি যে কিতাব থেকে কথা বলছিলাম, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এই কিতাবটি আমাদের প্রকাশনা থেকে সম্পাদিত। এখানে আমি শুধু ইমামের পেছনে কেরাতের ব্যাপারে বলেছি, এখানে 124টা বিষয়ে এরকম জলিল কদর যেসব বিষয় নিয়ে আপনি যুগ যুগ ধরে ভুগতেছেন, যেটাকে নিয়ে আপনি কোনো সঠিক উত্তর দিতে পারছেন না, আলহামদুলিল্লাহ আমাদের অনুবাদক মহোদয় এখানে আছে। দীর্ঘ 3 বছরের অধিক আমরা কাজ করে এই কিতাব আমরা ময়দানে ছেড়ে দিয়েছি, কারণ এই যুগ সন্ধিক্ষণে আমাদের ঈমান বাঁচানো এটা বড় কঠিন ব্যাপার। কথা বলেন ঠিক কিনা?
তো সুতরাং আমাদেরকে বেশি বেশি পড়তে হবে এবং আমাদেরকে আহলে সুন্নাহ ওয়াল জামাতের প্রচন্ড দলিল আমাদের কাছে আছে, হেদায়ার অনেক নোট এখানে আছে এবং অনেক উল্লেখযোগ্য কিতাবের রেফারেন্স, যেহেতু উলামায়ে কেরাম আছে, বেশি কথা বলা এটা এলমের কমতি, আমরা ছোট মানুষ, বেশি কথা বলা ঠিক হবে না, যার কারণে আমি সময়ের ভেতরে শেষ করতে চাই। এখন বলেন, আমরা কি ইমামের পেছনে কেরাত পড়ব? বলেন না, ইমামের পেছনে কেরাত পড়ব? আমরা শ্রবণ শুধু শুনবো, তবে কয়েকটি জায়গায় যখন সামি আল্লাহু লিমান হামিদা, আমরা বলবো রাব্বানা লাকাল হামদ। হ্যাঁ, এটা আরেকটা বিষয়, আমাদের শায়ের জগতের উজ্জ্বল নক্ষত্র হুজুর আল্লামা এমদাদুল ইসলাম কাদেরী বলেছেন যে আজ বিভিন্ন মসজিদের মধ্যে ওয়ালাদ-দাল্লিনের পরে আমিনের কথা আসছে। এটা আরেকটা সময়ের দাবি। মানুষের ভিতরে প্রশ্ন জাগে, 1400 বছর ধরে এই বিষয়ে আমরা কখনো দেখি নাই, এখন হঠাৎ করে জুড়ে এসে আমাদেরকে উড়ে এসে জুড়ে বসেছে। তারা বলে ওয়ালাদ-দাল্লিনের পরে আমিনটা বড় করে বলতে হবে, অথচ রাসূলুল্লাহর হাদিস আছে যে ফেরেশতার আওয়াজে তোমরা আমিন বলো। বলেন, আপনারা কি কোনোদিন ফেরেশতার আওয়াজ শুনেছেন? এখান থেকে আমরা কি বুঝে নিতে পারি না যে ওয়ালাদ-দাল্লিনের পরে আমিনটা কিভাবে হবে? ওয়ালাদ-দাল্লিনের পরে আমিনটা একদম নিম্নস্বরে, শুধু আপনি যাতে শুনেন, আপনি যাতে শুনেন সেভাবেই হবে, অন্য কেউ শুনলে এটা হবে না। তো সুতরাং ওয়ালাদ-দাল্লিনের পরে আমিন, এটা আমাদেরকে ফেরেশতার আওয়াজে বলতে হবে। মাওলা আমাদের এই ইমাম আজম কনফারেন্সকে কবুল করুক, যারা অক্লান্ত পরিশ্রম করেছেন আহলে সুন্নাহ ওয়াল জামাত রাঙ্গামাটি পার্বত্য জেলা, আপনারা কাজ করেছেন, আমরা দীর্ঘদিন ধরে শুনতেছি। আমরা এবারে আরো বেশি আপনাদের আন্তরিকতার প্রমাণ পেয়েছি, আপনাদের জন্য দোয়া করছি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমাদের এই কিতাব স্টলের মধ্যে আছে, যাদের কাছে লাগবে আপনারা এক একটা করে সংগ্রহ করে নিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।